7 দিনের নোটিশে কলকাতা কর্পোরেশনের স্থায়ী ও অস্থায়ী কর্মীদের কর্পোরেশনের কোয়ার্টার থেকে উচ্ছেদের বিজ্ঞপ্তি জারি। 7 দিনের নোটিশে কলকাতা কর্পোরেশনের স্থায়ী ও অস্থায়ী কর্মীদের কর্পোরেশনের কোয়ার্টার থেকে উচ্ছেদের বিজ্ঞপ্তি জারি। ঘটনায় বিক্ষোভ প্রায় 5000 বাসিন্দার। এদিন বেলা 1টা নাগাদ হাতিবাগানের অরবিন্দ সরণি ও ডালিমতলা লেনের বাসিন্দারা বিধান সরণি ও আচার্য প্রফুল্লচন্দ্র রোড সংযোগকারী এই অরবিন্দ সরণি অবরোধ করে। অবিলম্বে পুনর্বাসন দিতে হবে অথবা সময় দিতে হবে, এই দাবি নিয়ে কর্পোরেশনের কর্মরত আবাসনের ওই বাসিন্দারা দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন এবং এরপর স্থানীয় বটতলা থানার পুলিশ এসে অবরোধ মুক্ত করে। থানা থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় আগামী 3 বছর এই নোটিশ কার্যকর হবে না। পাশাপাশি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে থানা নিজে দায়িত্ব নিয়ে আলোচনা করবে। এই কথা শোনার পর আশ্বস্ত হয়ে অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ অবরোধকারীরা।
স্যার, আমাদের অবরোধ আছে এই নিয়ে কি আমরা এখানে 100 বছর থেকে থাকি। এটা আছে কেএমসি কোয়ার্টার, বুঝলেন? আমরা মজদুর লোক। এই পিছনে ডালিমতলা, 11 ওয়ার্ডের ডালিমতলা, বুঝলেন? এখানে আমরা 100 বছর থেকে থাকি, কাজ করি, পার্মানেন্ট চাকরিও আছে, বিনা পার্মানেন্ট চাকরি থাকি। এখানে আমরা 5 থেকে 6 হাজার লোক বাস করি। তার মধ্যে 600 থেকে 650 ঘর। এবার কর্পোরেশন আর পার্টি থেকে অর্ডার চলে এসছে কি হাটা ঘর খালি করো 7 দিনের মধ্যে। এবছর আমরা 5000 লোক, 620 ঘর, কোথায় যাব? আমাদেরকে থাকার জন্য ঘর দাও। আমরা চাই ঘরের জন্য, আমাদের ঘর চাই। আমাদেরকে ঘর দিন, এই জায়গা দিন, ওই জায়গা দিন। আমি কেএমসি থেকে, বড় বড় নেতা থেকে এটা বলবো কি আমরা কোথায় যাব? আমাদেরকে সমাধান না করে, আমাদেরকে কিছু সমাধান না করে আমরা রাস্তায় থাকবো, রাস্তায় থাকবো, পুরো অবরোধ করব। আমাদেরকে কিন্তু ঘর চাই। আমার নাম হলো রাজা দাস, আমি ডালিমতলাতে থাকি। এ পুরো যত 5000 6000 লোক আছে সব আমরা কোয়ার্টারে থাকি।
এই ডালিমতলা কোয়ার্টারটা কোথায়?
এই পিছনে স্যার, পিছনে 160 অরবিন্দ সরণি, কলকাতা 6, ডালিমতলা লেন। এটা আছে 11 ওয়ার্ডের মিডিলে। এখানকার কাউন্সিলর আছে শ্রী অতীন ঘোষ, এখানকার ডেপুটি মেয়র আছে শ্রী অতীন ঘোষ। আমরা বারবার ওনাকে বলছি আমাদেরকে সমান দাও, কথা করতে চাইছে না, সব নেতা পালিয়ে গেছে। আমার নাম হলো রাজা দাস।
Bureau report, expose Barta.